আপনি কি নিজের অথবা নিজের ছেলে ও মেয়ের বিয়ে নিয়ে চিন্তিত? সন্তানের জন্য একটি উত্তম উপযুক্ত বিয়ের প্রস্তাব খুঁজছেন? আপনি কি একটি বিশ্বাসযোগ্য বিবাহ সংস্থা খুঁজছেন? Marriage match B D, হ্যাঁ, এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি ম্যারেজ মিডিয়া এজেন্সি, যা বাংলাদেশের একটি অন্যতম জনপ্রিয় ম্যারেজ মিডিয়া এজেন্সি, যার কাজ শুধু ম্যাচমেকিং পর্যন্ত সীমাবদ্ধ নয়। পাত্রপাত্রী কিভাবে সামনে আগালে তাদের জীবন সহজ ও সুন্দর হবে তা সুনিশ্চিত করতে আমাদের রয়েছে অনলাইন ও অফলাইন কাউন্সেলিং সেবার সুব্যবস্থা। আমাদের ওয়েবসাইটে প্রতিদিন অসংখ্য প্রোফাইল যুক্ত হচ্ছে। প্রতিটি প্রোফাইলই এনআইডি কার্ড, জন্ম সনদ, পাসপোর্ট, প্রতিটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ভেরিফিকেশন করার পর এন্ট্রি করা হয়ে থাকে। এতে তথ্যর সত্যতা শতভাগ সুনিশ্চিত করা হয়। আমরা শুধু বাংলাদেশে বসবাসরত ব্যক্তিদের ম্যাচমেকিংই করাই না, আমাদের ক্লায়েন্টের একটি বিশাল অংশ প্রবাসে বসবাসরত বাংলাদেশিরাও। যে কোনো বয়স, ধর্ম অথবা পেশার ব্যক্তিরাই আমাদের marriage match বিডির ওয়েবসাইটে লগ ইন করে। কাজে জীবনসাথী নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের marriage match বিডিআর উপর চোখ বন্ধ করেই ভরসা করা যায়।